আসসালামু আলাইকুম। আমি ভাই এস I আলিফ, আমাকে হয়তো চিনবেন না, গান বাজনা করি। এখন কথা হলো, একটা কথা বলার জন্য আমি আসছি। ধিক্কার জানাই সেই স্বাধীনতার, যেই স্বাধীনতা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের তাজা প্রাণ কেড়ে নেয়। ধিক্কার জানাই আমাদের সেই স্বাধীনতার, তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা এনেও মুক্তভাবে কথা বলা যায় না। ধিক্কার জানাই সেই স্বাধীনতার, যেই স্বাধীনতা থাকার পরেও কোনো দাবি তুলে রাস্তায় নামলে গুলি করে মারা হয়। ধিক্কার জানাই সেই সরকারের, যেই সরকার থাকাকালীন অবস্থায় এমন বিশৃঙ্খলা দেশে সৃষ্টি হয়। আপনি দেশ পরিচালনা করতে পারবেন না, শৃঙ্খলা বজায় রাখতে পারবেন না, গুলি করে বজায় রাখতে হবে, ছাত্রদের মেরে বজায় রাখতে হবে। আপনি এখনো সরকার গঠন করে বসে আছেন কেন? পদত্যাগ করেন না কেন? পারবেন না, বিদায় হন। দরকার কি আপনার এখানে বসা? লজ্জা লাগে না? বাংলাদেশের এতগুলো ছাত্রছাত্রী মারলেন, আবার বড় গলায় এসে মিডিয়ায় কথা বলেন, লজ্জা হয় না আপনাদের? আর একটু হলেই বলেন কি বিএনপি জামায়াতের কাজ। যেই নামবে সেই যদি বিএনপি জামায়াতের হয়ে যায়, তাহলে আপনারা ক্ষমতায় বসে আছেন কোন পাওয়ারে, কাদের ভোটে, সেটা বলেন। টিয়ার সেল মারবেন সন্ত্রাসীদের জন্য, ওটা কেনা হয়েছে সন্ত্রাস সন্ত্রাসীদের জন্য আমাদের টাকায়, তো সেগুলো আমাদের শিক্ষার্থীদের গায়ে কেন মারা হয়? হুম, ধরা পড়বেন।